অভিনেতা নীল ভট্টাচার্যকে এখনও নিখিল বলেই ডাকেন অনেকে। মাঝে অনেকগুলো ধারাবাহিকে অভিনয় করলেও সেই জনপ্রিয়তা হয়েছে হাতছাড়া। দু হাজার বাইশ সালে শেষ হয়ে গেছে নীল ভট্টাচার্য অভিনীত ধারাবাহিক কৃষ্ণকলি। মাঝে তিন বছর কেটে গেছে। এর মধ্যে আরও তিনটি ধারাবাহিকে অভিনয় করে ফেলেছেন অভিনেতা, কিন্তু নিখিলকে অন্য কোনো চরিত্রে টেক্কা দিতে পারেনি। ছোট পর্দায় সাফল্যের পর আচমকাই গতি থেমে যাওয়া কি ভাবায় তাকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের সাক্ষ্য চরিত্রের মাধ্যমে কি পুরনো ধারায় ফিরতে পারবেন অভিনেতা? অভিনেতার কথায় সবার জীবনেই চড়াই উতরাই রয়েছে, সুতরাং সাফল্য উপভোগ করলে ব্যর্থতা গ্রহণ করার ক্ষমতাও থাকা উচিত। শাহরুখ খানই তার অনুপ্রেরণা। নীল বলেন, আমার অনুপ্রেরণা জীবনেও অনেক ওঠাপড়া এসেছে, তাকে দেখে আমি অনেক শিক্ষা নিয়েছি। আর সব সময় আমাদের হাতেও অনেক কিছু থাকে না। আজ আমির খানের সিতারে জমিন পার বক্স অফিসে ভালো ব্যবসা করেনি, তা বলে কি উনি ভালো অভিনেতা নন? নীলের মতে ধারাবাহিকের সঙ্গে যুক্ত থাকেন অনেকে, ভালো অভিনেতার পাশাপাশি থাকেন ভালো লেখক সহ আরও অনেকে। আর অনেকের বিচারে যেটা ভালো নয় সেটা যে নীলের জন্যও ভালো হবে না তা মনে করেন না অভিনেতা। তিনি যোগ করেন, তাই ভালো খারাপ যাই হোক, আমার প্রতিটা ধারাবাহিকের কাজের অভিজ্ঞতা খুব ভালো। নতুন ধারাবাহিকে চিকিৎসকের চরিত্রে দেখা যাবে তাকে। প্রথমবার অভিনেত্রী মধুমিতা সরকারের সঙ্গে জুটিতে দেখা যাবে নীলকে। ওই একই চ্যানেলে অন্য একটি ধারাবাহিকে নায়িকা নীলের স্ত্রী Trina Saha. নায়কের কথায় তাদের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই, সবাই ভালো কাজ করুক, এটাই কাম্য।